শ্রীরামকৃষ্ণ কথামৃতের অষ্টাঙ্গিক মার্গের সংযম নীতি থেকে পাঠ করছি। এই বৈরাগ্য সংযমের ফলশ্রুতি অতীব কষ্টসাধ্য এবং সাধন সাপেক্ষ বৈদান্তিক ও যৌগিক সংযম সাধনকে এইভাবে শ্রীরামকৃষ্ণ স্বাভাবিক সংযম সাধনে রূপান্তরিত করে দিলেন। এতে সেগুলির মর্ম ও সিদ্ধি পূর্ণ মাত্রায় রইল, অথচ অনুশীলনের কাঠিন্য ও কঠোরতার লেশমাত্র রইল না। শ্রীরামকৃষ্ণের মতে সংযম কোনো নেতিবাচক বিষয় নয়। সংযম মানে ভোগাকাঙ্ক্ষা ও ভোগক্রিয়া থেকে নিবৃত্তির বাসনা এবং সামর্থ্য। অর্থাৎ সংযম শুধু শারীরিক ব্যাপার নয়, মানসিক ব্যাপারও। নিবৃত্তির মধ্যে নেতিবাচক ভাব অবশ্যই রয়েছে, কিন্তু শ্রীরামকৃষ্ণ নিবৃত্তিকে প্রবৃত্তিতে রূপান্তরিত করতে পরামর্শ দিয়েছেন। কার প্রতি প্রবৃত্তি? ভগবত বিষয়ের প্রতি, আত্মবিষয়ের প্রতি, পারত্রিক বিষয়ের প্রতি। ভগবত বিষয়ে, আত্মবিষয়ে, পারত্রিক বিষয়ে অনুরাগ বাড়ালে লৌকিক বিষয়ে, ঐতিহ্য বিষয়ে বিরাগ আপনা আপনি উৎপন্ন হবে এবং ক্রমে বর্ধিত হতে থাকবে। এই ইতিবাচক এবং স্বাভাবিক পদ্ধতিকে শ্রীরামকৃষ্ণ বলতেন মোড় ফেরানো। এই প্রসঙ্গে রামকৃষ্ণ সাহিত্যের পাঠক পাঠিকাদের যুবক হরিনাথের, পরবর্তীকালে স্বামী তুরীয়ানন্দের প্রতি শ্রীরামকৃষ্ণের সুপরিচিত উপদেশটি মনে পড়বে। হরিনাথ একদিন শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, মশাই, কামটা একেবারে যায় কি করে? শ্রীরামকৃষ্ণ উত্তর দিলেন, যাবে কেন রে, মোড় ফিরিয়ে দে না। হরিনাথ জানতেন, যেমন আমরাও সাধারণত জানি, ব্রহ্মচর্যের কঠোর নিয়মবিধির মাধ্যমে, কঠিন ইন্দ্রিয় নিগ্রহের মাধ্যমে ভোগেচ্ছার দমন সম্ভব। কিন্তু শ্রীরামকৃষ্ণ তার ধার দিয়েও গেলেন না, অথচ এমন কৌশল বাতলে দিলেন যাতে কোনো রকম দমনক্রিয়া বা কোনো রকম নিগ্রহ ভিন্নই ভোগেচ্ছার নিবৃত্তি হবে। শুধু দৃষ্টিভঙ্গির পার্থক্য। সরানো হচ্ছে ঠিকই, কারণ সরানোই সংযমের উদ্দেশ্য, কিন্তু নেতিবাচক পদ্ধতির সাহায্যে নয়, আগাগোড়া ইতিবাচক পদ্ধতিতে।
ইতিবাচক পদ্ধতি হলো আধ্যাত্মিকভাবে মনকে পূর্ণ করা, ঈশ্বরের অনুরাগে মনকে রঞ্জিত করা। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের কাছে সুন্দরভাবে বিষয়টা ব্যাখ্যা করেছেন। নরেন্দ্র, কেউ কেউ রাগে আমার ওপর ত্যাগ করবার কথায়। শ্রীরামকৃষ্ণ মৃদুস্বরে বলেন, ত্যাগ দরকার। ঠাকুর নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাইয়া বলিতেছেন, এটা একটা জিনিসের পর যদি আর একটা জিনিস থাকে, প্রথম জিনিসটা পেতে গেলে ও জিনিসটা সরাতে হবে না? একটা না সরালে আর একটা কি পাওয়া যায়? নরেন্দ্র বললেন, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বললেন নরেন্দ্রকে মৃদুস্বরে, সেই ঈশ্বরময় দেখলে আর কিছু কি দেখা যায়? নরেন্দ্র বললেন, সংসার ত্যাগ করতে হবেই। শ্রীরামকৃষ্ণ বললেন, যা বললুম সেই ময় দেখলে কি আর কিছু দেখা যায়? সংসার ফংসার আর কিছু দেখা যায়? অর্থাৎ এখানে সত্যি সত্যি কোনো কিছুকে জোর করে সরাতে হচ্ছে না, ত্যাগ করতে হচ্ছে না। সরানো বা ত্যাগ আপনা আপনি হয়ে যাচ্ছে। অর্থাৎ নেতিবাচক কিছু থাকলো না। আজ এই পর্যন্তই থাক, আবার আগামীকাল পাঠ করব রামকৃষ্ণ অষ্টাঙ্গিক মার্গের সংযম নীতি থেকে।